প্রকৃত ভালোবাসার বন্ধন কখনো দূরত্বে ছিঁড়ে যায় না, সময়ের পরীক্ষায় হারিয়ে যায়। সম্পর্ক কেবল চোখে চোখ রাখার নাম নয়, বরং হৃদয়ে হৃদয় বাঁধার এক অবিচ্ছেদ্য অনুভূতির নাম। একটা সময় টিকিয়ে রাখার জন্য সবচেয়ে জরুরি হলো দুজনের আন্তরিকতা, একে অপরের প্রতি টান ও ভালোবাসা। যদি সত্যিকারের অর্থে মনের গভীর থাকে, তাহলে হাজারো বাধা এলেও সম্পর্ক অটুট থাকে। কারণ সম্পর্কের ভিত্তি যদি বিশ্বাস ও সম্মান হয়, তবে তা কখনো ভেঙে যায় না। অনেক সময় দেখা যায় জীবন আমাদের দূরত্বে ঠেলে দেয়, ভুল বোঝাবুঝি এসে দেওয়াল তোলে, কিন্তু যাদের স্বপ্ন এক, যাদের মন একসঙ্গে পথ চলতে চায়, তারা সব বাধা অতিক্রম করে আবারও কাছে আসে। কারণ স্বপ্ন যখন কেবল একজনের হয়, তখন তা পূর্ণ নাও হতে পারে, কিন্তু যখন দুজনের স্বপ্ন এক হয়, তখন তা পূর্ণ হবেই। ভালোবাসা মানে কেবল একসঙ্গে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, কঠিন সময়ে হাত ধরে রাখা। কখনো যদি ঝড় আসে, যদি দূরত্ব তৈরি হয়, মনে রাখতে হবে সত্যিকারের ভালোবাসা হারিয়ে যায় না, হারিয়ে যেতে পারে না, যদি মনের টান সত্যি থাকে। যদি ভালোবাসা প্রকৃত হয়, তাহলে কোনো ঝড়েই বিচ্ছেদ ঘটাতে পারে না। একটা সময় হয়তো আমাদের ধৈর্যের পরীক্ষা দিতে হয়, কিন্তু যারা সত্যিই একে অপরের, তারা সব বাধা পেরিয়ে এক হয়ে যায়। তাই যদি সম্পর্কের প্রতি বিশ্বাস থাকে, যদি ভালোবাসা থাকে, তাহলে যে কোনো কঠিন পথও সহজ হয়ে যায়। একটা সম্পর্ক ভালোভাবে টিকিয়ে রাখার জন্য কিছু বিষয় মেনে চলতে হয়। বিশ্বাস, আপনার ভালোবাসার মানুষটির বিশ্বাস অর্জন করুন, দেখবেন সব ভালোভাবে চলবে। কখনোই যেন সন্দেহ সৃষ্টি না হয় দুজনের মাঝে। একটা সম্পর্কে যদি সন্দেহ চলে আসে, তবে নিজে নত হন, বুঝিয়ে বলুন, দেখবেন মানুষটা আপনাকে বুঝবে। মনে রাখবেন, বিশ্বাস এমন একটি শব্দ যা একবার নষ্ট হলে তা আর ফেরানো সম্ভব না। আপনার সম্পর্ক মধুর করে গড়ে তোলার জন্য অনেক ত্যাগ করতে হবে। হয়তো ভাববেন সে তো করছে না, কিন্তু মনে রাখবেন আপনার দেখেই সে ত্যাগ করা শিখবে। সময়, ভালোবাসার মানুষটিকে সময় দিতে শিখুন, তার সাথে নিজে কথা বলুন, তাকে বুঝতে পারলেই আপনি সফল। আর এই সফলতা আনার জন্য সময় দিতেই হবে। অনেক সময় নানা সমস্যার জন্য আপনার ভালোবাসার মানুষটা মন খারাপ করে থাকবে, কিন্তু সে আপনাকে কিছু না বলতে পারে। এক্ষেত্রে আপনার তাকে বুঝতে হবে। তার মনকে আপনার মন দিয়ে পড়ুন, দেখবেন তার মনের সব কথা আপনার সামনে চলে আসবে। হ্যাঁ, আপনি ভাবতে পারেন অনেক দামি কিছু কিনে দিলেই হলো, তাই যদি ভাবেন তাহলে বলবো আপনি ভুল। কাঁচা ফুলের চাইতেও কিন্তু নকল ফুলের দাম বেশি, তাও মানুষ কাঁচা ফুল ভালোবাসে।
তাই সে কি দিলে খুশি হবে সেটা ভাবুন। ভুলেও আপনার ভালোবাসাকে এতটুকু অবহেলা করবেন না, যত্ন করতে শিখুন। মনে রাখবেন, প্রিয় মানুষের অবহেলার চেয়ে কষ্টের আর কিছু নাই। তাকে ভালো কথা বলুন, যাতে করে সে বুঝতে পারে আপনি একজন ভালো মানুষ। তাকে ধর্ম নিয়ে কথা বলুন, তার পড়াশোনা নিয়ে কথা বলুন। ভালো থাকার সম্পর্ক মূলত আপনার সম্পর্ক কেমন যাবে সেটা আপনার উপর নির্ভর করে। সে আগে এটা সেটা করবে এমনটা ভাববেন না, নিজেকে আগে তুলে ধরুন, দেখবেন সেও আপনার মতো হয়ে যাবে। পৃথিবীর প্রতিটা সম্পর্ক মধুর হোক, এক হয়ে যাক সকল ভালোবাসা।